সুপ্রভাত বন্ধুরা, welcome back to my channel Mon Ja Chay। আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। তো আজকে হচ্ছে চৈত্র সংক্রান্তি, আর এই যে দেখো মা প্রস্তুতি শুরু করে দিয়েছে। এদিকে টক ডাল, তিতা ডাল সব কিন্তু রেডি। হ্যাঁ, মানে রেডি বলতে তিতা ডালটা হয়ে গেছে, তো এখন মা টক ডালটা করবে। তো এই যে প্রেশারে ডাল বসিয়েছে, আর এদিকে দেখো ছোট আলু টমেটো দিয়ে আবারও মা নিরামিষ এঁচোড় করবে আজকে। তো দেখো সমস্ত কিছু রেডি কিন্তু। তো সবার বাড়িতে আজকে এরকমই রান্নাবান্না হবে।
তো সুপ্রভাত বন্ধুরা, এখন সুপ্রভাত বলছি ঠিকই, বাট আগে আমি ভিডিওটা শুরু করেছি, কিন্তু তোমাদের সামনে এসে আর কথা বলা হচ্ছিল না। তো আমি খেতে বসছিলাম, তো তখন আর ভিডিও করিনি, তো একটু ব্যস্ততার কারণে আর কি টুকটাক কাজ করছি আর ভিডিওটাকে না এডিট করছিলাম আর কি। তো গতকালকে রাত্রে সম্পূর্ণ ভিডিও আমি এডিটিং করতে পারিনি, কারণ প্রচণ্ড বড় হয়ে গেছিলো ভিডিওটা, 27 মিনিটের ভিডিও হয়ে গেছে। তো সেই কারণে ওটা আমি আধা মানে কেটে ছেটেও আমার 27 মিনিট হয়েছে, তো আধা আমি এডিট করে ঘুমিয়ে পড়েছিলাম। তো আজকে যেন এসব সকালে উঠে এসব করতে করতে মানে আর কি এডিট করলাম। তো সে কারণে আর সকাল থেকে তেমন করে তোমাদের সাথে কথা বলে উঠতে পারছিলাম না। তো একটু যতটুকু পেরেছি দেখিয়েছি। তো দেখো মার কিন্তু দুটো ডাল কিন্তু করা কমপ্লিট। হ্যাঁ, এই দেখো এদিকে টক ডাল কমপ্লিট, ওটা হচ্ছে দিদনদের জন্য, এটা আমাদের ডাল। আর দেখো মিষ্টি আলু ভাজবে। আর তো কাঁঠাল তোগুলো দেখিয়েছি, কাঁঠালও নিরামিষ, ছোট আলু দিয়ে করবে। আর এদিকে তিতা ডালও কমপ্লিট। তো আজকে শুধু রান্নার তোড়জোড়, অনেক কিছু রান্না বান্না। আজকে যে কী করে খাবো, কারণ দুপদ ছাড় মানে দুপদের বেশি আমরা খেতেই পারি না, তো এই দিনে একটু বেশি পদ হয়। তো
কারো কাছেই আম নাই।
কেন দুটো আম দিয়ে হবে না?
হয়েছে তো।
তাহলে আবার বলো কেন, তাহলে আবার আম চাও কেন?
না, ভাবছিলাম ওইটুকুর মধ্যে একটা দিলে তাহলে
ওখান থেকে তুমি খালি বার করো, আর কোথায়? তো আজকে অনেকগুলোই পদ আর কি। মার না আরও আম লাগে বলতে গেলে, মা তখন থেকে বলছে দুটো আম দিয়ে হয় না। আমি কিন্তু একটু টেস্ট করে দেখেছি,
গল্প করে।
মাথাটা খারাপ তোমার জানো তো।
10 টাকা এটাকে দিয়ে দিস তো হারপিক।
তো দুটো আম দিয়ে তো মানে আমি বললাম যে দুটো আম দিয়ে হয়ে যাবে, আমি কিন্তু চেখে দেখলাম, একটু টেস্ট করতে দিয়েছিলো খাওয়ার সময়, দেখি টক হয়েছে। ও মা না, আরও লাগে আম। তো পরে কি বললাম যে আর লাগবে না, মানে সব সবজি যাচ্ছে এদিক দিয়ে আর খালি খুঁজছে। তো থাক, তো হয়ে গেছে, এতক্ষণ খুঁজছিল আর কি।
তো আজকে বন্ধুরা আমি ফুল তুলতে যাব। তো মা তো রান্না রান্না করুক, সম্পূর্ণটা দেখাবো তোমাদের সাথে পরে, ফাইনাল লুকটা দেখাবো। আর মানে বারবার করে না আমি যেতে পারছি না এডিটিংয়ের জন্য, এখনও থাম্বনেলটা বানাতে হবে আমাকে, তো পুরোপুরি কমপ্লিট হয়নি, তো সে কারণে অল্প অল্প করে মা রান্নাগুলো দেখাবো। আর আমি এখন যাব হচ্ছে ফুল তুলতে। তো ফুল তুলতে গিয়ে তোমাদেরকে আজকে আমি দেখাবো, হ্যাঁ, কোথায় থেকে আমি ফুল তুলি আর কত গাছ, ভ্যারাইটিস গাছগুলো দেখাবো। প্রচুর ফুল ফুটে থাকে। আর সকালে তো খাওয়া হয়ে গেছে, তো কী দিয়ে খেয়েছি তখন তো দেখাইনি, ওই তিতা ডাল দিয়ে ভাত দিয়ে খেলাম। কিছু মানে ভেন্ডি ভাজা ছিল আগে, কালকে ভেন্ডি ভাজা ছিল গতকালে, তো ওটা মা বলছিল খেতে, আমি খাইনি, শুধু ডাল দিয়ে খেয়েছিলাম আর অল্পটুকু টক ডাল চেখে রেখেছিলাম। কোথায় গেল টাকাটা? কী নিলে 10 টাকাতে?
তো আমি তো যাব ফুল তুলতে, তো ফট করে মা বললো যে একটু আমাকে চালটা বেছে দে, তো ওই জন্য এখন চালটা বেছে নিয়ে তারপরে আমি যাব হচ্ছে ইসেতে ফুল তুলতে। তো আমরা না চাল ডাল বেছেই খাই আর কি, অনেকে তো চাল না বেছেই খায়। তো মার আর কি একটু পিতপিতানি আছে, নোংরা নোংরা থাকে চালে, ধুলেও বোধহয় হয় না, তো একবার একটু বেছে নিয়ে খাই। তো রোজ দিনই তো আমাদের এই কাজের মধ্যে একটা এক্সট্রা কাজ করতে হয়, এই চাল বাছতে হয়।
তো বন্ধুরা এই যে এখন যাব, চাল টুল বাছলাম, এই যে এখন যাব, সামনেই যেহেতু একটা ওড়না গায়ে দিয়ে চলে যাই। তো চলো ওখানে গিয়ে আজকে দেখাবো। হ্যাঁ,
তো এই যে দেখো বন্ধুরা, এই যে এই বাড়িটা আমাদের বাড়ি থেকে সামনে একদম, দেখো কত গাছ, তুলসী গাছ দিয়ে তো ভর্তি, অপরাজিতা, তারপরে লাল জবা, টগর, সাদা ফুল, হলুদ ফুল, চন্দন জবা, প্রচুর প্রচুর আছে। গন্ধরাজ সব গাছ আছে এখানে। দেখেছো বন্ধুরা কত ফুল। আর তুলসীর তো মানে পারলে তো গাছা গাছা তুলসী, তো এই জন্য একটু দূরের থেকে তোমাদেরকে দেখিয়ে নিচ্ছি। প্রচুর ফুল, প্রচুর।
তুই আমার মোবাইলে না একটা জিনিস দেখ তো, এটিএম কার্ডের ইটা আসছে নাকি? কিন্তু আমি তো এটিএম কার্ডের আমার ইটা আসছে নাকি, আসছে নাকি দেখ তো। আমি তো দেখি আসে নাই, তুই দেখ তো দেখি।
বন্ধুরা চলে এসেছি। দেখো এই যে এই প্যাকেটের ফুলটা তো আমি নিলাম, মানে আমি তুললাম হলুদ ফুল জবা টবা। আর এই আরেকটা প্যাকেটে ওই দিদাই তুলে রেখে দিয়েছিল, গন্ধরাজ ফুল আছে, তো আমার জন্য আগে তুলে রেখে দিয়েছিল। ওরা গেট সবসময় আটকে রাখে, তো আমি যখন যাই আর কি, আমি বলে যাই, তো তখন খুলে রাখে আমার জন্য। আর আমার জন্য দুদিন ধরে তুলেও রাখছে একটা ফুল, তো গন্ধরাজ ফুল আমাকে দেয় আর কি। অনেক ফুল হয় দেখেছো, কত ফুল না, অনেক রকমের ফুল আছে। আবার এইটুকু এসে গরম লেগে গেল আমার। তো এখন বাজে 12টা, পাক্কা 12টা বাজে। তো কিছুক্ষণ রেস্ট করি, তারপরে স্নানে চলে যাবো। আজকে তাড়াতাড়ি পুজোটা দিয়ে দিই, লেট করবো না, 1টা 1:30 বেজে যায় পুজো দিতে। এদিকে দেখো মার সব রান্নাই কমপ্লিট, এখন শুধু এই কাঁঠালের তরকারিটা করলেই হয়ে যায়। বাবা, তো আলুগুলো দেখো কি সুন্দর সুন্দর ছোট্ট ছোট্ট, আমার না বেশ ভালো লাগে এরকম ছোট ছোট আলু। তো আজকে না অনেকটাই কম আর কি, অল্পটুকু না, ছোট্ট কাঁঠাল একদম হাফেরও হাফ বলতে গেলে ওটা, তো অল্পটুকুই হবে। এই যে মার কিন্তু পুরো পুরি রান্না কমপ্লিট। কি দিয়ে দেবো প্লেট?
হ্যাঁ।
আমি একটু চেখে দেখবো এখন কেমন হয়েছে। তো একটু হাটকে টাইপের লাগবে, ভালোই লাগবে, নিরামিষটা দারুণ লাগে। খাইয়ে পারে না ঝালরা।
না সেটা না, ওরকম ঝাল দিল যেরকম দেওয়া সেরকম।
চলবে?
দৌড়াবে দৌড়াবে।
হুম।
তো এতক্ষণ তো আমি খাওয়াতেই ব্যস্ত, আমার খাওয়া দেখে হয়তো বুঝতেই পারছো, বাটি পারলেই খেয়ে নেব এমনভাবে চাটা শুরু করেছি। তো দুর্দান্ত হয়েছিল কালকে কাঁঠালটা।
তো মারও তো রান্না হয়ে গেল, এইবার আমি স্নানে চলে যাব, স্নান করে পুজো দেবো। হ্যাঁ, তো আজকে আর ঘর দোয়ার আমি মুছতে পারবো না, আজকে আমি চলে যাই। 12:30 বাজে, তাও দেখো লেটই হয়ে গেল। ভাবলাম 12টা 12:15টার মধ্যে চলে যাবো। কত রান্না দেখো, বাটি কত হয়েছে।
রান্না তিতার ডাল, টক ডাল, তিতা আর কত।
নিম পাতা ভাজাও করছি, তিতা ডাল, নিম পাতা ভাজা সবই না, সব এগুলো দুপুরে খাওয়ার সময় তোমাদের কাছকে দেখাবো, এখন আর কিছু করছি না। তো চলো এখন স্নানে যাই, পরে এসে দেখা হচ্ছে। পুজো টুজো হয়ে গেল, ঠাকুরের বাসন টাসন মেজে যে এখন দেখো ঠাকুরের ড্রেসটাও চেঞ্জ করে ফেললাম, তো কমপ্লিট। তো সত্যি কথা বলতে গেলে এরকম গাছের থেকে ফুল টুল তুলে এনে তো এত ফুল দিয়ে পুজো দিতে কার না ভালো লাগে বলো? তো মানে শান্তি লাগে একটা পুজো দিয়ে। তো এখন কি এই যে মা এখন ঘর মুছলো মোটায়, ওই যে দেখো ঘর মুছলো।
আর ছোটো মামা এসছে স্নান করতে। ব্যাস এখন ফাঁকা, ফ্রি। তো এখন মা যাবে স্নানে, মামা চলে গেলে তারপর তো খাওয়া দাওয়া। তো খাওয়া দাওয়ার টেবিলে তোমাদের সাথে দেখা হবে।
তো এই দেখো বন্ধুরা, আজকে কত রকমের খাওয়া দাওয়া। এই যে মা তো ভাত বেড়ে দিল। তো প্রথমেই আমাকে দিল হচ্ছে নিম পাতা ভাজা। তো নিম পাতা ভাজাটা হয়তো বিষ খেতে লাগে, বিষের মতনই লাগে দিতে, বাট দারুণ লাগে কিন্তু। মানে একটা মুচমুচে ভাব যে থাকে, তো ওটা কিন্তু বেশ ভালো লাগে। তো আমার খুব একটা খারাপ লাগে না, আমাকে যদি ডেইলি দেয় আমি ডেইলি খেয়ে নিতে পারবো। আর এদিকে দেখো মিষ্টি আলু ভাজা মা আমাকে একটা ছোটো বাটিতে এখন দিয়ে দিল। তো এই মিষ্টি আলু ভাজা হচ্ছে আমি ডাইহার্ট ফ্যান, এতটাই ভালো লাগে। তো সেদিন তো নিজেই বাজারে গিয়ে নিজেই কিনে আনলাম। আর এদিকে রয়েছে দেখো তিতে ডাল, টক ডাল, তো দু রকমের। আর এদিকে হচ্ছে গিয়ে এঁচোড়ের তরকারি। তো আজকেরটা মনে হয় আজকে তো দারুণ, তখন তো চেখে দেখলাম দারুণ হয়েছে।
তিতাই তো হবে, আমার তো সেই ভালো লাগলো, মানে একটু খাই। তো বন্ধুরা খাওয়া দাওয়া তো হয়ে গেছে, খুব ভালো জমিয়ে খেয়েছি আজকে। অনেকগুলো পদ দেখলেই, নিম পাতা, তিতে ডাল, টক ডাল, তারপর মিষ্টি আলু ভাজা, আর এদিকে হচ্ছে এঁচোড়ের তরকারি ছোটো আলু দিয়ে। তো প্রত্যেকটা রান্নাই আজকে এ ক্লাস হয়েছে। তো খেয়ে দিয়ে উঠে আজকে শুতে পারলাম না, মানে রেস্ট পেলাম না। এখন যাবো হচ্ছে রেশনের দোকানে। তো তারপরে তো বেজেই গেছে, 4:30টাই বাজতে চললো আর কি। তো এখন আস্তে আস্তে করে হেঁটে যাই রেশনের দোকানে। তারপরে আস্তে আস্তে হয়তো 10 মিনিট তো লাগবে। তারপরে কী আর শোবো বলো, আজকে আর রেস্টটা হলো না। তো এখন চলো যাই।
তো যেমনটা বলেছিলাম বন্ধুরা, তখন আমি রেশনের দোকানে গিয়েছিলাম। তো তারপরে তো ভেবেছিলাম যে আজকে আর রেস্ট হবে না, সত্যি তাই ওখানে গিয়ে অনেকটাই লেট হয়ে গেল। তো মোটামুটি 10-15 মিনিটের ওপরে লেগে গেল। তো পরে কি করব, পরে আস্তে আস্তে একটু মানে জাস্ট খালি ড্রেস ট্রেস চেঞ্জ করে একটু বসেছি। তো বসতে না বসতেই কটা বেজে গেল, 6টা বেজে গেল। তো ফোনটাও অবশ্য দেখেছি, এটা ভুল কথা মানে মিথ্যে বলবো না আর কি, ফোনটাও দেখেছি। তো ওই দেখি ড্রেস ট্রেস চেঞ্জ করে একটু ফ্যানে হাওয়া খেতে খেতে ফোন দেখতে দেখতে কখন যে সন্ধ্যের টাইম হয়ে গেল তো বোঝাই গেল না। তো যে এখন আমি চলে আসলাম সন্ধে বাতি দিতে।
তো বন্ধুরা সন্ধে বাতি টাতি দিলাম, তো এই যে এখন রেডি হলাম। তো আর 10 মিনিট পরে বার হবো।
মার ওষুধ আনতে যেতে হবে, তারপরে একটু এটিএমে যাব টাকা তুলতে। তো এসব করতে করতে হয়তো সময় হয়ে যাবে, পরে 7টার দিকে পড়াতে চলে যাব। তো এই কারণে রেডি হলাম। মানে কথা বলার ধরন দেখে হয়তো বুঝতে পারছো যে ভালো লাগছে না। হ্যাঁ ঠিকই, কারণ ওই যে ঘুমোতে পারিনি, ভালো লাগছে না। মানে এখন একটা হ্যাবিট হয়ে গেছে যে দুপুরে একটু শুই। মানে আগে কী হতো মোবাইল টোবাইল ঘাঁটতাম, এখন একদম ইচ্ছে করে না, ঘুম ঘুম পায়। মানে গরমের দিনটা এরকমই আর কি, ল্যাদ খাওয়ার মতো আর কি। খাওয়া দাওয়া করে একটু অলসতা ভাব কাজ করে, তখন মনে হয় যে ভাত ঘুম একটা দিই। তো সে কারণে আর শুতে পারলাম না, আজকে ভালো লাগছে না। তো যাওয়ার আগে প্রদীপটাকে নিভিয়ে দিয়ে যাই। তো এই যে ঠাকুরকে শয়ন দিয়ে দিয়েছি। তো চলো এখন যাই তাহলে, টুকটাক এই এটিএমে যাবো, তারপর মার ওষুধ কিনতে কিনতে সময় হয়ে যাবে। তো পরে তোমাদের সাথে বাড়ি এসে দেখা হবে।
তো বন্ধুরা বাড়িতে তো চলে এসেছি, মোটামুটি 9:15 9:20 নাগাদ বাড়িতে ঢুকেছি। তো বাড়িতে ঢুকে ফ্রেশ ট্রেশ হয়ে পড়তে বসেছি। পড়তে বসার কারণটা একবার বলে দিই, আমি তো আর সচরাচর ওরকমভাবে পড়ি না, মানে বসি না আর কি পড়তে। তো আগামীকাল স্যার পরীক্ষা নেবে। তো আরেকদিন ভিডিওতে বলেছিলাম যে ওই গ্রুপে লিখেছিল স্যার, অনেক কয়েকজন আসবে না বলে স্যার বাদ দিয়ে দিয়েছিলো, হয়তো নাও পড়াতে পারে। তো হ্যাঁ, সেদিন আর পড়ায়নি, মানে পরীক্ষা নেয়নি। তো সেই পরীক্ষাটাই আগামীকালকে নেবে। তো আমার একটু হোয়াটসঅ্যাপটা খারাপ হয়েছে, তো সেই কারণে আমার বান্ধবী আমাকে পরে ফোন করে জানিয়েছে যে আগামীকালকে স্যার পরীক্ষা নেবে। তো মানে কিছুক্ষণ আগে আর কি, মানে পড়াতে গেছিলাম তখনই আর কি, মানে যখন বাইরে গেছিলাম আর কি, তখনই ফোন করে বলেছে আগামীকাল কিন্তু পরীক্ষা নেবে চন্দ্রিমা, তো সেই কারণে তুই পড়িস কিন্তু। তো সেই কারণে দেখো বাড়িতে এসে এখন পড়তে বসেছি। তো কী করব, পড়তে তো হবে, নাহলে তো পারবো না। অ্যাটলিস্ট এই পরীক্ষা টরীক্ষা বা পড়া টড়া নিলে একমাত্র মানে পড়তে বসি, নাহলে আমার আর পড়া হয় না। তো এই জন্য আর কিছু করবো না, ভাবছি এখন পড়ি, তো পরে খাওয়া দাওয়া করে শুয়ে পড়বো। তো সে কারণে ভাবছি ভিডিওটাকে এন্ড করে দিই এখানে। তো আজকে ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো লাইক করে দিও, আর কমেন্টে জানিও কেমন হয়েছে বন্ধুরা। তো আগামীকালকে তো নববর্ষ, আর দেখো নববর্ষের মধ্যে আমাকে পড়তে বসতে হচ্ছে, মানে যেতে হবে কালকে পড়তে। তো কী আর করা যাবে, এই তো জীবন বলো। তো যাই হোক, কালকে তাহলে নববর্ষের একটা নতুন ভিডিওতে, নববর্ষের সাথে নতুন একটা ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে। তাহলে ততক্ষণ তোমরা তাহলে খুব ভালো থাকো, সুস্থ থাকো। আমি এখন তাহলে পড়ি, আর ভিডিওটাকে লং করছি না। তো চলো বাই। আর হ্যাঁ, অবশ্যই আমার চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করে দিও যদি কেউ নতুন হয়ে থাকো, কেমন?